নির্বাচন কিসের? কি নির্বাচন হবে? সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে ইনশাল্লাহ।
বাংলাদেশের রাজনীতিতে আবারও আগুন। জামায়াতে ইসলামী সরাসরি ঘোষণা দিয়েছে, ১. আগে রাজনৈতিক সংস্কার না হলে কোনো নির্বাচনে অংশ নয়। ২. তাদের দাবি, বর্তমান নির্বাচন কমিশন পক্ষপাতদুষ্ট, ইভিএম জালিয়াতির হাতিয়ার, আর সরকার চায় সাজানো নির্বাচন। তাই জামায়াতের শর্ত: ১. নির্বাচন হতে হবে নিরপেক্ষ সরকারের অধীনে। ২. ইভিএম বাতিল করতে হবে। ৩. সেনাবাহিনী মোতায়েন নিশ্চিত করতে হবে। তারা বলেছে, এই দাবিগুলো মানা না হলে আসন্ন নির্বাচন হবে প্রহসনের ভোট, যেখানে জনগণের ইচ্ছার কোনো মূল্য থাকবে না। সরকার পক্ষ বলছে, এটা নির্বাচন বানচালের ষড়যন্ত্র। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্যের মাধ্যমে বিরোধী দলগুলো একসাথে সংস্কার ছাড়া ভোটে না যাওয়ার কৌশল নিচ্ছে। এখন প্রশ্ন একটাই, সরকার কি নমনীয় হবে নাকি শক্ত হাতে ভোটে যাবে? আপনার মতামত দিন, আগে সংস্কার না আগে নির্বাচন?